প্রথম দেখাতেই কারো প্রেমে পড়া যায় সেটা তোমারে দেখার পর আমি বিশ্বাস করি। আপনার সাথে আমার একটা কথা আছে। আপনি কি কারোর ভালোবাসেন?
না।
আপনি কি বিয়ে করছেন?
না, কেন?
একটা আঙুল ধরেন। তার মানে তুমিও? কি ব্যাপার? আমি তোমাকে এত সুন্দর করে বুঝায় বললাম যে প্রতিদিন একবার হলেও তুমি আমার সাথে দেখা করবা, তুমি আমার সাথে দেখা করতে এলে না কেন? তোমাকে আমার খুঁজে বের করতে হলো কেন বলো? বুঝছি, তুমি এইভাবে বুঝবা না, তোমাকে ব্যবসায়ী উপায়ে বুঝাইতে হবে। তুমি যদি আমাকে বিয়ে করো তোমার কিন্তু অনেক লাভ আছে, কোনো লস নাই। কি হবে জানো? তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমার মতন সহজ সরল সুন্দরী একটা বউ পাবে। আর তারপর তোমার আরো লাভ আছে। তুমি যদি আমাকে বিয়ে করো, বিয়ের পর তো তোমার কিচ্ছু করতে হবে না, আমি টাকা ইনকাম করে তোমাকে খাওয়াবো, তুমি খালি পায়ের উপর পা রেখে আয়েশ করবে। তারপর দেখো আমাদের এরকম ফুটফুটে সুন্দর কতগুলো সন্তান হবে, আর সারাদিন তোমাকে আব্বা আব্বা বলে ডাকবে, কি যে ভালো লাগবে তোমার। আর আমার মতন কিউট হবে বাচ্চাগুলো। দেখো। আরে রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও, এরকম পাবা না, পরে কিন্তু পস্তাবা। কি সমস্যা আপনার? আমি এতবার এত করে আপনাকে বলছি যে আমি আপনাকে ভালোবাসি ভালোবাসি, আপনি তাও আমার কোনো কথা পাত্তা দিচ্ছেন না, আমার কোনো কেয়ারই করছেন না। আমি পুলিশের কাছে যে আপনার নামে কমপ্লেইন দিব।
কেন?
আমি পুলিশের কাছে যে বলবো যে আমি একটা ছেলেকে অনেক ভালোবাসি এবং আমি এটাও জানি যে ওই ছেলে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তারপর আমি তাকে এতবার করে বলছি যে আমি তাকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু সে আমার কোনো কথা পাত্তা দিচ্ছে না। পুলিশ যখন এসে আপনাকে প্যাদা নিয়ে দেবে না, তখন আমি ঠিকই দেখবো আপনি কিভাবে রাজি না হয়ে পারেন।
এই কথা যদি পুলিশ প্যাদানি দেয় ঠিক আছে, তাহলে আমার কোনো সমস্যা নেই,
আপনি কেন বুঝতেছেন না? আজকে আপনি বলেই ছাড়বেন। আপনি যদি এখান থেকে না বলে যান আমি আপনাকে এখান থেকে কোথাও যেতে দেবো না। বলেন কি সমস্যা আমার মধ্যে, আমাকে কেন ভালোবাসা যাবে না?
কারণ আমি ভালোবাসা বিশ্বাস করি না।
কেন?
আমি যখন অনেক ছোট তখন আমার মা আমাকে আমার বাবাকে ফেলে পৃথিবী ছেড়ে চলে গেছে। তো আমার বাবা আজ পর্যন্ত আমার মাকে ভুলতে পারে নাই, সে তার স্মৃতি নিয়ে বেঁচে আছে। ভালোবাসা আমার বাবাকে কষ্ট দিচ্ছে, আর যেই ভালোবাসা মানুষকে কষ্ট দেয় সে ভালোবাসা আমার দরকার নেই।
আপনি শুধু ভালোবাসার কষ্টটাই দেখলেন, ভালোবাসার আনন্দটা দেখলেন না। আপনার আম্মা মারা গেছে এত বছর হয়ে গেছে, কিন্তু আপনার আব্বা কিন্তু তাকে এখনো মনে রাখছে। এক মিনিটের জন্য কিন্তু তাকে ভুলে নাই। মানুষ বাঁচে কি নিয়ে জানেন? মানুষ বাঁচে স্বপ্ন নিয়ে। আর মানুষ কাকে নিয়ে স্বপ্ন দেখে জানেন? তার ভালোবাসার মানুষকে নিয়ে। কিন্তু আপনার জীবনে তো ভালোবাসার মানুষই নেই, আপনি বাঁচবেন কি করে?
আমাকে এত জ্ঞান দিয়ে লাভ নেই, কাজ হবে।
একদিন, দুই দিন, দশ দিন, আপনি কয়দিন রাজি হবেন না? কিন্তু আমিও এখন থেকে, এই মুহূর্ত থেকে খাবারের একটা দানাও মুখে নিব না। তারপর দেখি আপনি কিভাবে রাজি না হয়ে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মনির স্কুল থেকে হানিফ স্যার বলতেছি।
না খেয়ে দুর্বল হয়েছে, ডাক্তার বলছে ঠিক মতো খাওয়া দাওয়া করতে।
আর থাক না খায়া, দুনিয়াতে আইছস তোমার জ্বালাইতে। আমি এখন খাওয়া লাগছি, এক্ষুনি খাবি তুই। তুমি যাই নিয়ে আসো, আমি কিছু খাবো না।
ভালোবাসতে হইলে আগে বাঁচতে হবে, আর বাঁচতে হইলে।
ম্যানেজার চলে গেল কেন? ভালোবাসি তো। I love you.